এ বাইক কে বাসুরে মারা।
এ কিরাড়ে আবার সিক্কু পারে কি হইছে?
আরে আপনি তো পুলিশের চাকরি পাইছেন, এই যে আপনার অ্যাপয়েন্টমেন্ট কার্ড।
হ্যাঁ এ তোরা এক গাড়ি তিনজন, তারপর আবার হেলমেট নাই, 20,000 টাকা দে।
এই সেটা সবকিছু লইয়া এর কি পছন্দ হইলো, জল নিয়ে এর কি আমি একদম পছন্দ করি না, যে আইবে এক বলিতে শেষ করে দিবে।
बंद करो हाथ जोड़ के मैं।
भारी मिस्टेक हो। Women.
No, no, no.
कैसा लगा मेरा मजाक?
বন্ধুর এক হাত না থাকার কারণে যখন মিয়া খলিফার ছবি দেখে টুনটুনি দিয়ে তিতল পারে, এটা দেখলে আপনারা হাসতে হাসতে কেঁদে দেবেন। শীতের দিনে টয়লেটের ঠান্ডা পানির কাজ যখন চা দিয়ে সারতে যায়, আর সেই চা যখন দোকানে কিনতে যায়, তারপরে যা ঘটলো।
আপা গরম পানি আছে?
গরম পানি তো আমার কাছে নাই, আমি গরম পানিতে চা বেশি।
তাহলে আমার 10 কাপ চা দেন।
দাও জগ দাও। বদনা কে রে?
টয়লেটে যাবো তো পানির কাম চা দেয় সারুম।
বন্ধুর গার্লফ্রেন্ড যখন অনেক ভালোবেসে বন্ধুকে তার ছায়াটাও সাথে থাকবে বলে, কিন্তু বন্ধু তো ছায়া দিয়ে কাজ হবে না, বন্ধুর ব্লাউজ সহ লাগবে।
জান আমি তোমারে বহুত ভালো পাই, আমার ছায়া সব সময় তোমার লগে থাকবো।
খালি ছাই থাকবো, ব্লাউজ থাকবো না?
থাকবো না কে থাকবো।
কোনে থাকবো?
তোর বাপের মাথায়। জানতে গিয়া।
गजब बेइज्जती है। कैसा लगा मेरा मजाक?
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালোই আছো। যাদের মন খারাপ তারা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বসে পড়ো মন ভালো করার জন্য, কারণ আজকের অস্থির বাঙালির এপিসোডটা অনেক বেশি ফানি হতে চলেছে। তো চলো শুরু করি। চাচার বুড়া বয়সে যখন প্রেম করার শখ জাগে, আর তার মেয়ের বয়সী মেয়েকে যখন গিয়ে I love you বলে।
I love you.
प्यारी समझ गई।
I hate you.
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
আবু, I hate you মানে কি?
I hate you মানে হচ্ছে সেরি দরজা খোলা রাখবো রাতে আপনারা ড্রাইভার কইছে।
ও আচ্ছা।
আচ্ছা হামকো সিখা রही।
হালার হালা যাও জুতার বাড়ি খাইবা।
ভিক্ষা নিতে গিয়ে যখন ভিক্ষুকরা বিপদে পড়ে যায়।
আল্লাহ।
সারা জীবন সিঙ্গেল থাকার পরে বন্ধু যখন রাস্তাঘাটে কাউকে প্রেম করতে দেখে, তারপরে যা করে বন্ধু, এটা দেখলে আপনারা হাসতে হাসতে গড়াগড়ি খাবেন।
শালার বেটা শালা, আজকালকার ছেলে পিলে প্রেম ভালোবাসা ছাড়া কিচ্ছু বুঝে না।
হ্যাঁ জান, এই পৃথিবীটা শুধু তোমার আর আমার।
হ্যাঁ রে সরের বাচ্চা, এই পৃথিবীটা তোরা তোর নাঙের, আর আমরা তো শুধু এসআইআর এর ফর্ম ফিল আপ করতে এসেছি।
এই পাপা কি পরীকে দেখেন, বাড়ি ঘরের দামি দামি জিনিসপত্র না ভেঙে যখন তার সস্তা জামাইকে ভাঙে। ছেলের সামনে যখন বাপ পাদ মারে, সেই পাদের নাকি অনেক বেশি দুর্গন্ধ বের হয়, কিন্তু ওই ছেলের সামনে আবার তার বউ যখন পাদ মারে, সেই পাদের নাকি অনেক বেশি সুগন্ধ বের হয়।
হুম, আব্বা এটা তো কাম হইলে খাইতে আছি, তাও তুমি পাত মেরে দিলে, তাও নতুন বউ, তার সামনে তুমি করে ফেললে, শরম তো করা উচিত। আর এ নাকি গন্ধ পাদের, ছি, ছি।
আরে বাবু, আমি পাচ্ছি।
रुको जरा, सबर करो।
তাই তো কই, এত সুগন্ধ কোন থেকে আসে? আরে বাসনা।
মাঠের জমি চাষের কাজটা যখন গরু বাদ দিয়ে কুত্তাকে দিয়ে করানো হয়। রাস্তাঘাটে জ্ঞান দিতে গিয়ে ভাই আমার যখন নিজেই অজ্ঞান হয়ে যায়।
रुको जरा, सबर करो।
বন্ধু আমার তার বউকে যখন দেখে অনেক বেশি ভয় পায়, আর বউ যা বলে।
আমাকে দেখে ভয় পায়, আবার ঢং করে, ঘৃণা লাগে দেখতে।
তোমাকে দেখে আমি ভয় পেতে যাবো কেন?
না ভয় পাস না, তা আমাকে যখন দেখবার গেছিল তখন ওই 10-12 জন সাথে করে নিয়ে গেছিল কিসের জন্য?
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
আবার যখন বিয়ে করিস তখন ওই 700-800 জন লোক নিয়ে আবার বিয়ে করবে গেছিল কিসের জন্য? যদি ভয় নাই পাস। আর হামাক দেখ দিনি, আমার সাথে কেউ আলছে? আমি একাই চলে আলছি। এরা প্রমাণিত, এরা প্রমাণিত, এরা একবার খাতা কলমে লেখা আছে যে সব স্বামীরাই বউক দেখে ভয় পায়।
প্র্যাঙ্ক করতে গিয়ে যখন ভাই গোপন কথা ফাঁস করে দেয়।
তোরে আমি কালা শাড়ি কিনে দিছি আমার সাথে দেখা করার লাগিয়া।
रुको जरा, सबर करो।
শুনলাম তুই নাকি কিস্তিওয়ালা বেড়ার সাথে ঘুরতে আইছস। ওরে বাবা! আরে আমি খবর নিয়ে শুনলাম হেই বেড়ার দুই বউ গেছে গা, টাকা পয়সা আছে ঠিকই, কোমরে শক্তি নাই।
ঠিক বলেছো।
এই ভিক্ষুককে দেখুন, ভিক্ষা দেওয়া ছাড়া তার সামনে দিয়ে কেউ যেতে পারবে না। এই সাইকেলের সাথে যা করলো।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
মেয়ে যখন মাকে অঙ্ক বোঝানোর মতো নগদে মুরগি বানিয়ে ফেলে, এটা দেখলে আপনারা হাসতে হাসতে প্যান খুলে দিবেন।
ওমা, এটা কত? 50। এটা কত? 200। এইটা কত? 100। এইটা কত? 500। কি সুন্দর বলে দিচ্ছ বলো। এইগুলো সব কানে হাত দিয়ে বলতে হবে, তাইলেই তুমি গেমটা জিততে পারবে।
না পারার কি আছে, এই নে আমি কানে হাত দিলাম।
আজকে বাবার পকেট থেকে কত টাকা মেরেছো?
500।
কালকে আবার পকেট থেকে কত টাকা মারবে?
200।
প্রতিদিন কম বেশি করে কয় টাকা মারো?
100।
বাবা যখন তোমাকে প্রত্যেকদিন জিজ্ঞেস করে তুমি আমার পকেট থেকে কয় টাকা করে নাও, তখন তুমি কয় টাকা বলো?
50।
ব্যাস, এই ভিডিওটা যদি আমি আমার বাবাকে দেখাতে পারি না, তাহলে আমার 50% কমিশন বেড়ে যাবে।
এই মুরব্বির রিয়াকশনটা যখন আমার বদলে অন্য কেউ দিয়ে দেয়, চলেন দেখে আসি।
আও কাকু, আস্তে ধীরে আস্তে ধীরে, এত উত্তেজিত হইেন না, এত উত্তেজিত হইলে ফাইটটা ফুটটা বাড়াই যাবে, পরে ধরে রাখতে পারতেন না, কন্ট্রোল করতে পারতেন না।
দুই বন্ধুরই আইডি কার্ডে যখন নাম ভুলভাল দেয়, তারপরে দুই বন্ধু যা করলো।
ওই শালা পাগল, যে শালা ওকে চাকরি দিছে ওই শালাও পাগল।
কে বন্ধু, কি হয়েছে? এত খেপিছু কে?
আর কইস নে বন্ধু, রাখবো যে লয়, আমার নাম হলো মঙ্গল, আইডি কার্ডে দিয়েছে জঙ্গল।
আর কইস নে বন্ধু, আমার বোন নাম সাথী সরকার, আইডি দিয়ে তুইছে স্বামী দরকার।
আর বললাম না বুঝে।
ভিক্ষুক দুই দিন ধরে কিছু খায় না, এই জন্য আমার পাগল বন্ধু বাড়ি যখন খাইতে যাই, তখন পাগল বন্ধু যা বলল ভিক্ষুককে।
কি হয়েছে ভাই?
ভাই দুদিন থেকে কিছু খাইনি।
আচ্ছা ঠিক আছে, যাও খেয়ে এসো গা তাহলে।
বিবাহিত বন্ধু আর অবিবাহিত বন্ধুর যখন একসাথে মারামারি লাগে, তারপরে যা করলো দুইজন।
কি আছে তোর? না আছে বাড়ি, না আছে গাড়ি, তোর তো ভালো একটা চেহারাও নাই। তুই যে তুই স্মার্ট, আমার তো একটা বউ আছে, তোর তো তাও নাই।
দুই বন্ধু যখন একসাথে দোকানে চুরি করতে যায়, তারপরে দোকানদার যা করলো তাদের সাথে।
এ ভাই, আপনার কোনো জিনিসে ডিসকাউন্ট আছে নাকি?
না ভাই।
আচ্ছা ভাই।
এ ভাই দাঁড়ান, আপনার 300 টাকা বিল হয়েছে, দিজান।
কই ভাই, আমরা তো কিছু লেই নেই, 300 টাকা বিল দেবো কে?
আপনার বন্ধু দেন এক বাম চকলেট লিছে।
তোকে নিয়ে যায় একটা জায়গায় সম্মান পাই নে। দেখ তো আমি একটা লিখছি, আমারটা কি টের পাইছে?
বান্ধবীর মামা যখন বান্ধবীকে খেয়ে দেয়, তারপরে বান্ধবী যা বলে।
এই যে দেখতেছস না, কালকে আঙ্গের মামা আছে না, মামা সব খেয়ে দিছে, কিচ্ছু রাখেনি।
মামা খেয়েছে?
হ্যাঁ, ওই যে মানুষে খেলে সমস্যা হবে, মামা খেলে তার কোনো সমস্যা নাই।
ছেলে যখন জুয়া খেলে অনেক টাকা জিতে, তার বাবার মুখ বন্ধ করে দেয় এক সেকেন্ডেই।
বাবু শোন, এই নে 40 টাকা, 10 টাকার বিড়ি নিবি, 10 টাকা তুই নিবি, আর 20 টাকা সোয়াবিন নিয়ে এক্ষুনি চলে আয়, তোর মা রান্না করবে।
আচ্ছা।
তোর বাবা।
তোরা বস, আমি এক্ষুনি আসছি। এনাও 700 টাকা, 250 টাকা তোমার কাছে রাখবে, 250 টাকার মাংস নেবে, 100 টাকার বিড়ি নেবে, আর 100 টাকার হাফ বাংলা নিয়ে সজ্জা বাড়ি চলে যাবে।
ঠিক আছে বাবা, তুই খেল।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
সারাদিন খাটাখাটনি করে কাজ করার পরে যখন কাজটা বিফলে চলে যায়। তো গাইজ, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।